কখনো কি ভেবে দেখেছেন আপনার একটু কটু কথা কিংবা খারাপ আচরণের কারণে কেউ হয়তোবা সারাটা দিন কাঁদে কিংবা হতাশায় ডুবে যায় অথবা প্রচুর পরিমাণে কষ্ট পায়। আমরা মুখে বলি আমরা অনেক ভালো মানুষ, কিন্তু কাউকে কষ্ট দিয়ে কি ভালো থাকা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান তো সেই যার মুখ এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আকিব রফিদ মাম বলছি ঢাকা থেকে। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। নাস্তা বানাবো, চিনির জারে চিনি শেষ হয়ে গিয়েছিল, এজন্য চিনিটাই আগে উঠিয়ে নিলাম। আজকে সুজি রান্না করব, এজন্য এখানে একটা প্যান বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। ঘিয়ের মধ্যে সুজিগুলো হালকা করে ভেজে নিব। আসলে তেল দিয়ে ভেজে নিলে হয়, আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। একটা মজার ব্যাপার হচ্ছে, আমার ছোট ছেলেটা বাসাতে যেটাই রান্না করি না কেন সে কিন্তু সেটাকেই বলে সেমাই। সেমাই রান্না করলে তো সেমাই বলেই, আর সুজি, পায়েস মানে মিষ্টি জাতীয় যা কিছুই রান্না করি না কেন তার নামই হচ্ছে সেমাই। মানে সুজি রান্না করলেও সে বলবে আম্মু সেমাই দাও, আবার পায়েস রান্না করলেও সে বলবে সেমাই দাও। তো গতদিন বড় ছেলের পছন্দের পরোটা আর ডাল বানিয়েছিলাম, আজকে ছোট ছেলের পছন্দের রুটি আর সুজি রান্না করছি। রাত্রিবেলায় রুটি বানিয়ে ফ্রিজে রেখেছি, এখন শুধুমাত্র বের করে ভেজে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের কাজই হচ্ছে বাচ্চাদের পছন্দ মতো খাবার তৈরি করা কিংবা হাজবেন্ডের পছন্দ মতো খাবার বানানো। তবে বাচ্চার বাবার থেকে বাচ্চাদের পছন্দ মতোই খাবারগুলো বেশি বানানো হয়, কারণ তার বাবাও বলে যে বাচ্চারা যে খাবারটা বেশি পছন্দ করে সেটাই বানাও। আর আমরা মা বাবারা বাচ্চাদের জন্য নিজেদের পছন্দগুলোকেও একটা সময় বাদ দিয়ে দিই। মনে হয় যে বাচ্চারা খেলেই শান্তি। আমি দেখেছি যে ওর বাবা যখন বাইরে থেকে আসে বাচ্চাদের জন্য তো কিছু না কিছু নিয়ে আসে, আর সে কিন্তু আমাকেও বলে না, সে নিজে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি বের করে বাচ্চাদেরকে আগেই খেতে দেয়। আর বাচ্চারা যখন মজা করে আনন্দ করে খায় তখন যে সে কি পরিমাণ খুশি হয় আমি বলে বোঝাতে পারবো না। আমি দূর থেকে তাকিয়ে দেখি তার অনুভূতিটা। আসলে আমরা মায়েরাও কিন্তু বাসাতে যেটাই রান্না করি না কেন সেটা আগে তুলেই বাচ্চাদেরকে খেতে দিই। আর বাচ্চারা যখন পছন্দ করে মজা করে খায় তখন কি পরিমাণ যে ভালো লাগে সেটা বলার বাইরে। আসলে এর নামই হচ্ছে মা বাবা। পৃথিবীর সকল মা বাবাই কিন্তু নিজেদের সামর্থ্য অনুযায়ী বাচ্চাদেরকে সব থেকে সেরা জিনিসটাই নিয়ে দেওয়ার চেষ্টা করে। আচ্ছা, কথা বলতে বলতে নাস্তার পর্ব কিন্তু শেষ করে ফেলেছি এরই মধ্যে। আজকে একটাই ডিম পোচ করে নিয়েছিলাম আর সুজি রান্না করেছিলাম, সাথে কালকের একটু গরুর গোস্ত ছিল সেটাই গরম করে নিয়েছি। আর সুন্দর মতো সবার সকালে নাস্তা হয়ে গিয়েছে।
যে যার কাজেও চলে গিয়েছে আর আমি আমার কাজ করে নিচ্ছি। দুপুরে রান্না করব, এজন্য এখানে দুই ধরনের মাছ ভিজিয়ে রাখলাম, তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছ। সাথে মসুরের ডালের ভর্তা করব, এজন্য কিছুটা মসুরের ডাল আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর ডালটা যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্না করার ক্ষেত্রে হোক কিংবা ভর্তা করার ক্ষেত্রে। নাস্তা করার পর প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে, এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আসলে সারাটা দিনে কিন্তু বেশ কয়েকবার প্লেট বাটি ওয়াশ করতে হয়। এখানে দেখলাম একটু ময়লা জমে আছে, সেটা আমি ভেজা কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। কালকে রাত্রিবেলাতে আদাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন খোসা ছাড়িয়ে নিব। আমি সব সময় এই ধরনের ছোট চামচ দিয়ে আদার খোসা ছাড়াই। আর আদাটা যদি একটু বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই খোসাগুলো ছিলে নেওয়া যায়। এখানে প্রায় 1 কেজির মতো আদা আছে। আর আদার খোসা ছাড়াতে আমার কাছে খুব একটা বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি কাজটা করে নিতে পারি, যদি আদাগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় আর কি। কিন্তু রসুনের খোসা ছাড়াতে আবার তুলনামূলকভাবে সময়টা একটু বেশি লাগে। আর যদি দেশি রসুন হয় তাহলে তো কোনো কথাই নাই। আচ্ছা যাই হোক, অফ ক্যামেরাতে সবগুলো আদার খোসা আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আদাতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো বালি ময়লা থাকে। এখন তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে আবারও যেদিন ব্লেন্ড করব সেদিন কিন্তু আবারও কয়েকবার ধুয়ে নিব। এভাবে করে এখন পলিব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন দরকার হবে বের করে ব্লেন্ড করে ফেলবো। আদার যখন দাম কম থাকে তখন কিন্তু চাইলে বেশি করে কিনে এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়, আর পরবর্তীতে বের করে ব্যবহার করা যায় আর কি। আমি মাঝে মাঝে এই কাজটা করে থাকি। তো এখন আমি রুমে চলে এসেছি আর এই রুমটাই গুছিয়ে নিচ্ছি। লম্বা যে পাপোশটা আছে সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি, দেখলাম প্রচুর পরিমাণে ধুলোবালি লেগে আছে। আর চুলের কথা কি বলবো সেটা তো ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু আমি দেখতে পাই আর কি। বাসাতে আমি মহিলা মানুষ একা, তারপরও যেদিকে তাকাই শুধু চুলই দেখতে পাই। আমি ভেবে পাই না যে আসলে এত চুল আসে কোথা থেকে। আমি কিন্তু বাথরুমের মধ্যে গিয়ে মাথা চিরুনি করি, তারপরেও দেখি এদিকে সেদিকে শুধু চুলই উড়ে বেড়ায়। আচ্ছা যাই হোক, রান্না বান্না শুরু করে দিয়েছি। মসুরের ডালের ভর্তা করব, এজন্য সেটা আমি একটা কাপড়ের মধ্যে বেঁধে ইলেকট্রিক চুলাতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করছি। মাছগুলো ভেজে চুলার এক পাশে রেখেছি আর এখন সমস্ত মশলার মধ্যে কচুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঝোলের পানিটা দিয়ে আমি মাছগুলো দিয়ে রান্না করে ফেলবো। রান্না করতে করতে দেখি ফিল্টারে পানি দেওয়া হয়নি, তো তার মধ্যে এসে আমি ফিল্টারে কয়েক বোতল পানি দিয়ে গেলাম। এরপর পেঁয়াজ শুকনা মরিচ ভেজে নিয়েছি, মসুরের ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি ভর্তাটা করে নিব।
কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। আর মুসুরের ডালের ভর্তাটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। এটা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করা যায়, তবে আমি ভাজা পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি, কারণ আমার কাছে ভাজা পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে আর কি। ভর্তা করা শেষ, এখন সবকিছু টেবিলে দিয়ে দিচ্ছি যা কিছু রান্না করেছি। অফ ক্যামেরায় কিন্তু আমি ডাল রান্না করে নিয়েছি, বাসাতে ডাল ছাড়া একদিনও চলে না। আর যেটাই রান্না করি না কেন ডাল সাথে রাখাই লাগে। তবে একদিন রান্না করে নিলে কিন্তু 2 দিন হয়ে যায়। আজকে আবার দেখলাম শেষ হয়ে গিয়েছিল, এজন্য আজকে ডালটা রান্না করে নিলাম। কালকে আবার ডাল রান্না করা লাগবে না, আবার কিন্তু তার পরের দিন রান্না করতে হবে। তো সবগুলো খাবার টেবিলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, আসলে যে যার মতো করে উঠিয়ে খেয়ে নিবে। আর ভাতটা হয়ে গিয়েছে, সেটাও দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরায় সমস্ত থালা বাসন যা কিছু জমেছিল সবকিছু ধুয়ে এখন বাথরুমে চলে এসেছি। কয়েকদিন ধরে ভাবছিলাম যে বাথরুমের বালতি মগগুলো পরিষ্কার করব, আসলে সেরকম ভাবে সময় করতে পারছিলাম না। তো আজকে ভাবছি যে দেরি হলে হবে, একেবারে করেই তারপরে গোসলটা করব। আমাদের রাজশাহীর বাসাতে কিন্তু পানিতে প্রচুর পরিমাণে ময়লা দেখা যেত, 4-5 দিন পর পর কিন্তু বালতি মগগুলো পরিষ্কার করতে হতো, না হলে কিন্তু তাকানো যেত না বালতি মগের দিকে, মানে এত পরিমাণে কালো হয়ে যেত। আর সাথে কিন্তু বাথরুমের মেঝের টাইলসও একেবারে কালো হয়ে যেত, আর সেগুলো আমাকে ঘষে ঘষে পরিষ্কার করা লাগতো। তো এখন তো উত্তরে আছি, তো আলহামদুলিল্লাহ এই বাসার পানি কিন্তু অনেকটাই ভালো, বালতি মগগুলো সেরকম ভাবে নোংরা হয় না, মেঝেটাও কিন্তু পরিষ্কারই থাকে। বালতি মগগুলো যে একেবারে নোংরা অবস্থায় ছিল তা কিন্তু না, আমি এক সপ্তাহ কিংবা 15 দিন পর পর পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। হাতে সময় পেলে তো কয়েকদিন পর পরই পরিষ্কার করা হয়, কিন্তু মাঝে মাঝে কাজের এত চাপ থাকে তখন 15 দিনও পার হয়ে যায়। আচ্ছা, এটা ছিল বিকালের দিকে, দুপুরে তো রেস্ট করেছি। আর এখন কিন্তু দিনটা অনেকটাই বড়, রেস্ট করে ওঠার পরেও হাতে বেশ কিছুক্ষণ সময় পাওয়া যায়, মানে সন্ধ্যা লাগতে কিন্তু আরো অনেকক্ষণ সময় বাকি থাকে। তো বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু বের হয়েছি বাইরে, হুটহাট করে বের হয়েছি, কেন জানি না ভালো লাগছিল না, তো মনে হচ্ছিল যাই বাইরে থেকে একটু ঘুরে আসি। তো চলে এসেছি বেস্ট বাইতে, আমাদের মেয়েদের পছন্দের একটা জায়গা, যেখানে আসলে হাজার মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা আমার প্রয়োজন সেটা তো নেওয়া লাগবে, আর যেটা অপ্রয়োজন সেটা তো নিব না। আর এখানে আসলে অনেক কিছুই মনে পড়ে যে এটা লাগবে সেটা লাগবে। আসলে আমরা মেয়েরা নিতে যাই হয়তো দুই একটা জিনিস, কিন্তু সাথে আরো বেশ টুকটাক জিনিস চলে আসে, যদিও চাই না তারপরও না নিলেও হয় না। তো এখানে আমি খুন্তি দেখছিলাম, তো সবগুলোই একই কালারের, আমি একটু অন্য কালার চাচ্ছিলাম, এজন্য আর নিইনি, পরবর্তীতে দেখেই রেখে দিয়েছিলাম। তবে বাসায় আসার পরে ভাবছিলাম যে একটা নিয়ে আসলে ভালো হতো। এখানে বাসায় এসে পাস্তা নুডলস রান্না করে নিয়েছি, এখন বাচ্চাদেরকে খেতে দিচ্ছি। ছোট ছেলেকে দিয়েছি, সে বসে বসে খাচ্ছে, এখানে আমার জন্য আর আকিবের জন্য উঠিয়ে নিয়েছি। তো আমি আবার গিয়ে দেখি সে ওয়াশরুমে গিয়েছে, তো সে আসার পরে তাকে বললাম যে খেয়ে নাও।
আর আমিও তার পাশে বসে খাচ্ছি আর তাকে জিজ্ঞাসা করছি যে আজকে হোমওয়ার্কে কি পড়া দিয়েছে, প্রাইভেটে কয়টা অঙ্ক করেছো, এগুলোই আর কি। তারপর রান্নাঘরে চলে এসেছি আর এখানে এসে সবকিছু বের করে দেখাচ্ছি যে কি কি নিয়ে আসলাম। আসলে আমি জায়গা খুঁজছিলাম যে কোথায় সবকিছু বের করব। টেবিলে যদি বের করতে যাই ছোট ছেলেটা চেয়ার বেয়ে টেবিলে চলে আসবে, বিরক্ত করা শুরু করবে। এজন্য এখানে চলে এসেছি চুলার কাছে। একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, কারণ ব্রাশ রাখার আমার ঝুড়িটা নষ্ট হয়ে গিয়েছে এজন্যই আর কি। আর এটার দাম নিয়েছিল 150 টাকা। আর কয়েকটা হুক নিয়েছি ওয়ালে লাগানোর জন্য। আমি জানি এগুলো খুব একটা বেশি ভালো না, তারপরেও নিয়েছি। আসলে ভারী কিছু ঝুলাবো না, হালকার মধ্যেই কিছু রাখবো, এজন্যই নিয়েছি। আর হুকগুলোর দাম নিয়েছিল কিন্তু 130 টাকা। এখানে নিয়েছি এক জোড়া হ্যান্ড গ্লোভস, আর এগুলোর দাম নিয়েছিল 285 টাকা। বিভিন্ন দামের বিভিন্ন ধরনের ছিল, আমার কাছে এগুলো ভালো লেগেছে এজন্য এগুলো নিয়ে এসেছি। আর নিয়েছি দুইটা প্যান। বলতে পারেন অনেক দিনের ইচ্ছা ছিল যে এই ধরনের প্যানগুলো নিব, ভেবেছিলাম একটাই নিব, তো একটা নিতে গিয়ে দুইটা নিয়ে চলে এসেছি। এই প্যানগুলো কিন্তু ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, দুই চুলাতেই রান্না করা যাবে। এই প্যানটার দাম নিয়েছিল কিন্তু 2750 টাকা, আর দুটোই কিন্তু 28 cm এর। আমি এজন্য একটা ঢাকনা নিয়েছি আর একটা নিইনি, কারণ আরেকটা ঢাকনা দিয়েই কিন্তু এই প্যানটাও ব্যবহার করা যাবে। এই প্যানটার দাম নিয়েছিল ঢাকনা ছাড়া 2000 টাকা। ওইটার ঢাকনা দিয়ে আমি এটা ব্যবহার করব, এজন্য কিন্তু আর ঢাকনা নিইনি। তো এক ঢাকনা দিয়ে দুই প্যান আমি ব্যবহার করতে পারবো। জানি না কেমন হবে, এর আগে কখনো আমি এই ধরনের প্যান ব্যবহার করিনি। তো যেমনই হোক, শখের তোলা 80 টাকা। আমি তো রান্নাঘরে, আকিব আবার এসে বলছে আম্মু চা বানিয়ে দাও তো, মাথা ব্যথা করছে। তো মা ছেলের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।